ভিতরের সাইজটা ওইগুলো থেকে এক ইঞ্চি বেশি ডিপ হবে। তো দুটো অপশন থাকে, একটা হচ্ছে স্লো আর একটা হচ্ছে আপনার হাই। আর এটার মধ্যে আপনি এরকম তিনটা অপশন পাবেন, Slow, medium, high.
এটা হচ্ছে লো, মিডিয়াম, হাই।
আপনি নর্মালি এটার যে সেফটি যে তারটা থাকে তারের কোয়ালিটিটা দেখতে পারেন। আর নর্মালি আপনি যদি এটার তারের কোয়ালিটি দেখেন তাহলে আপনি একটু কম্পারিজন করতে পারবেন দুটো তারের কোয়ালিটির ভিতরে। তো সামুরাই যে তারের কোয়ালিটি, আপনি সামুরাইয়ের মধ্যে তিনটি কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার এরকম গ্রিন কালার, আর একটা পাবেন এরকম পিঙ্ক কালার, আর একটা পাবেন হলো স্কাই ব্লু কালার। তারপর সম্পূর্ণ নন স্টিক, এটার মধ্যে আপনি যে কোনো কিছু আর কি রান্না করতে পারবেন, যে কোনো কিছু, মানে ভাত থেকে শুরু করে রাইস, তরকারি, ভাজা পোড়া সবকিছু আপনি এটার মধ্যে করতে পারতেছেন।
এখানে আসসালামু আলাইকুম, বরাবর মতো আমরা আবারও আসছি জন ইলেকট্রনিক্সে। আমাদের মাঝে আছে আলবি ভাই। আলবি ভাই, আমাদের জন্য নাকি কিছু আমরা যাই মিনি ওই নিয়ে আসছেন rice cooker.
জি ভাই, আপনাদের জন্য কিছু নতুন মিনি কুকার নিয়ে আসছি আমরা। আসলে বাজারে তো অনেক ধরনের মিনি কুকার পাওয়া যায়, এখন কোন মিনি কুকারটা ভালো কোন মিনি কুকারটা খারাপ এটা তো আসলে আপনি জানেন না। তো আজকে আমরা সকল ধরনের মিনি কুকার নিয়ে আসছি কয়েকটা কোম্পানির এখানে। আজকে আজকে আমরা এখানে দেখাবো যে কোন মিনি কুকারটা ভালো কোন মিনি কুকারটা খারাপ। তো আমাদের কাছে এদিকে কয়েকটা ধরনের আছে, একটা সিম্পলিসিটির আছে, আরেকটা এরকম চাইনিজ ব্র্যান্ডের আছে, আরেকটা ছিল সামুরাই। তো এদিকে তিনটা কোয়ালিটি পাবেন, তার মধ্যে আমি আপনাকে একটু বিস্তারিত দেখাই। নর্মালি আপনি যদি এদিকে একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন হচ্ছে হলো এই যে মডেলটা আছে, সামনে আসেন আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে হলো আপনার এরকম যে ভিতরের অংশটা, এটা হচ্ছে আপনার খুবই ছোট, ঠিক আছে। আর এটার স্টিমারটা হচ্ছে আপনার সাইজের ছোট। এটা একটা মডেল, আর সেম এটার মতো আরেকটাই আপনার এরকম মডেল পাবেন, যেটারও সেম আপনার সাইজটা একটু ছোট পাবেন নর্মালি। আর আরেকটা আছে হলো আমাদের কাছে সামুরাই, এটার মধ্যে আপনি এই দুইটার তুলনায় একটুখানি বেশি সুযোগ সুবিধা পাবেন। সেটা হচ্ছে হলো এটার মিনি কুকারটার ভিতরের যে সাইজটা, ভিতরের সাইজটা ওইগুলো থেকে এক ইঞ্চি বেশি ডিপ হবে, ঠিক আছে। আর সবচেয়ে বড় যে সুবিধা পাবেন এটার মধ্যে, এটার মধ্যে যে আপনার যে তারগুলি ইউজ করা হয়েছে, আপনি নর্মালি এটার যে সেফটি যে তারটা থাকে তারের কোয়ালিটিটা দেখতে পারেন। আর নর্মালি আপনি যদি এটার তারের কোয়ালিটি দেখেন তাহলে আপনি একটু কম্পারিজন করতে পারবেন দুটো তারের কোয়ালিটির ভিতরে। তো সামুরাই যে তারের কোয়ালিটি ইউজ করে সেটা হচ্ছে অনেক হেভি কোয়ালিটি, যার কারণে এগুলো সহজে নষ্ট হয় না। আর এগুলো মিনি কুকারের কোয়ালিটি কিছুটা ওইগুলোর তুলনায় একটু দুর্বল। তো এখানে আপনি সামুরাইয়ের মধ্যে তিনটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার এরকম গ্রিন কালার, আর একটা পাবেন এরকম পিঙ্ক কালার, আর একটা পাবেন স্কাই ব্লু কালার। আর এই দুটোর মধ্যে এই দুটো কালারই অ্যাভেলেবল হবে। এই দুটো হচ্ছে একবারে ছোট সাইজের নর্মাল মিনি কুকার, আর এটা হচ্ছে একটু বেটার কোয়ালিটির মিনি কুকার।
এটা তো মনে হয় স্টিম কুকারটা সাইজটা একটু বড় হবে, অন্য
হ্যাঁ, এটা স্টিম কুকারের সাইজটা নর্মালি এগুলোর তুলনায় একটু স্টিম কুকারের সাইজটা আপনার বড় হবে।
সাইজটা বড়, ওই ইয়াগুলোর সাইজটা একটু বড়, পাটির সাইজটা বড়।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা আরেকটা ই অপশন পাবেন আপনার, যেমন ধরেন এটার মধ্যে আপনি এরকম তিনটা অপশন পাবেন আর কি ফ্লেমের। যেমন এটার মধ্যে তো দুইটা অপশন থাকে, একটা হচ্ছে স্লো আর একটা হচ্ছে আপনার হাই। আর এটার মধ্যে আপনি এরকম তিনটা অপশন পাবেন, স্লো, মিডিয়াম, হাই, তিনটা অপশন আর কি আপনি ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে লো, মিডিয়াম, হাই, তিনটা কাজ করে নিতে পারবেন।
মাল্টি কুকার যে কোনো কিছু করতে পারেন, বাচ্চাদের খাবার টাবার, তারপর খিচুড়ি, এসব আপনি আইটেম রান্না করতে পারবেন এটার মধ্যে। আর এই তিনটার মধ্যে যে প্রাইসটা আছে, প্রাইসটা আপনাকে একটু বলে দিই। আপনি নর্মালি এই যে মডেলটা আছে এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এইগুলো
তারপর এই যে মডেলটা আছে এটার এখন অফার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর সামুরাই যে কালারই আপনি নেন এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, তিনটার প্রাইস পড়তেছে।
এগুলো তো মেইনলি হচ্ছে বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য,
বাচ্চাদের আইটেম করার জন্য, তারপর যারা ট্রাভেলিং করে আর কি, ট্রাভেলিং এ ইউজ করার জন্য এগুলো খুবই কার্যকর আর কি।
স্টুডেন্টরা দিয়ে গেছে একজনের জন্য রান্না করতে হয়, হ্যাঁ যারা ব্যাচেলার থাকে তাদের জন্য নিতে পারবে, ব্যাচেলারদের জন্য ভালো।
এই স্টুডেন্ট যারা একজন রান্না করে তারা তাদেরাও ইউজ করতে পারে আর কি, হ্যাঁ তারাও ইউজ করতে পারবে।
আর যদি এর চেয়ে একটু বড় সাইজের যদি
আর যারা একটু বড় সাইজের মাল্টি কুকার নিতে চায়, মাল্টি কুকার বলতে মানে এটার মধ্যে আপনি যে কোনো কিছু রান্না করতে পারবেন আর কি। ধরেন আপনি ভাত করবেন, তরকারি করবেন, কিছু ফ্রাই করবেন, সবকিছু আপনি এটার মধ্যে করতে পারবেন। তো আমরা একটু বড় সাইজের আপনাদের জন্য নিয়ে আসছি। যারা একটু বড় সাইজের মাল্টি কুকার নিতে চায় তাদের জন্য হচ্ছে এটা প্রেস্টিজ কোম্পানির আপনার, এটার মধ্যে তিনটা অপশন পাবেন, স্লো, মিডিয়াম, হাই, তিনটা অপশন আপনি হিটকে জেনারেট করে ইউজ করতে পারবেন। এটার ভিতরে হচ্ছে এরকম five point two litre capacity, five point two litre capacity আপনার সম্পূর্ণ নন স্টিক।
five point two litre capacity,
এটার মধ্যে আপনি যে কোনো কিছু আর কি রান্না করতে পারবেন, যে কোনো কিছু, মানে ভাত থেকে শুরু করে রাইস, তরকারি, ভাজা পোড়া সবকিছু আপনি এটার মধ্যে করতে পারতেছেন।
এখানে চাইলে ওই যে ছোটখাটো যে ডিম ভাজি, একটু ভাজি, সবজি ভাজি, সবকিছু করতে পারবে একসাথে,
ডিম ভাজি করতেছিলেন, মাছ ভাজলেন, তারপর তরকারি রান্না করলেন, তরকারি রান্না করতে পারবেন। এমন কোনো কিছু নয় যে করা যাবে না। মাল্টি কুকার মানে যে কোনো কিছু করতে পারবেন আপনি।
সবকিছু করতে পারবে।
অ্যাডিশনাল আপনি রান্না করা অবস্থায় যদি কোনো কিছু স্টিম করতে চান, আলু স্টিম করলেন বা আপনি মোমো বানালেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার মধ্যে স্টিম মেকার হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি। অনেকে আপনার প্রেস্টিজ কোম্পানি সম্পর্কে আমরা সবাই জানি নর্মালি। এটার প্রাইস এখন একবার ধামাকা অফার থাকতেছে, একবারে সীমিত প্রাইসে five point two litre capacity Prestige ব্র্যান্ডের। এটার দাম পড়বে এখন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা five point two litre
সতেরোশো পঞ্চাশ টাকায় আপনার five point two litre multi cooker আর কি সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
multi cooker পাবেন। আচ্ছা,
যারা আমাদের থেকে নিতে চান তারা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, ঢাকার মধ্যে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেওয়া যাবে।
যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।